নমস্কার দর্শক বন্ধুরা, Srabanir Rannaghar সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে আমি তেঁতুলের আচার বানিয়ে দেখাবো আর কিভাবে অনেক দিন সংরক্ষণ করা যায় সেটাও দেখাবো। এক বাটি তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকে আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পরে আমি ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সাত আটটা শুকনো লঙ্কা, তিন চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ মৌরি শুকনো ভেজে নেব। ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়িয়ে নেব। ভালোভাবে গুঁড়িয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে একটা এক কাপ সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন দিলাম। একটু ভেজে নিয়ে আমি মাখা যে চটকে রাখা তেঁতুলটা সেটা দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিলাম। টক যেহেতু লবণটা দিতে হবে বেশি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। এবার দিচ্ছি আড়াইশো গ্রাম আখের গুড়। প্রয়োজনে আমি আরও একটু গুড় দেব। ভালো করে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। আরও দেড়শো গ্রাম গুড় আমি দিয়ে দিচ্ছি। তেঁতুলটা খুবই টক, যার জন্য গুড়টা আরেকটু দিতে হবে। দিয়ে দিলাম। এটা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার, যার জন্য গুড়টা দিলাম। ফুটে উঠলে আমি ভাজা মশলাটা থেকে তিন চামচ দিয়ে দেব। ভালোভাবে এটাকে শুকিয়ে নিতে হবে। এবার শুকিয়ে গেলে এক কাপ সাদা ভিনিগার দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে আবার শুকিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল লোভনীয় তেঁতুলের আচার। নমস্কার।